হ্যালো, আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে, কারণ দুই ছেলেরই তো আজকে স্কুল শুরু। বড় ছেলে অলরেডি চলে গেছে স্কুলে, ছোটোটা প্রিপারেশন নিচ্ছে স্কুলে যাওয়ার জন্য। তো আর কি, তো ভাবলাম যে না, তাড়াতাড়ি রাস্তাটা রেডি তো থাকে, জাস্ট শুধু একটু তাওয়াতে দিয়ে ভেজে নিতে হয়। তো রান্নাঘরে আসছি মাহিনকে নাস্তা দিয়ে দিতে। ও তো আবার দেখা যায় যে মিশন যখন চলে যায় তখনই মাহিন উঠে পড়ে। ও দেখা যায় পড়া টড়া শেষ করে আমাকে ডাক দেয় যে আম্মু এখন নাস্তা করব। তো যাই হোক, আজকে আবার মানে ছুটির পরে প্রথম ক্লাস শুরু হচ্ছে, একটু ভয়ও লাগতেছে, গরম গরম, এই বাচ্চারাও একটু উদ্বিগ্ন। তো বললাম যে না, অসুবিধা নাই, যাও, আল্লাহ ভরসা। এই তো অবস্থা। আর বাইরে যথারীতি রোদ আছে, সাথে একটু বাতাসও আছে। তবে রোদের তীব্রতা অন্যান্য দিনের চেয়ে একটু কম মনে হচ্ছে আমার কাছে, হয়তো ভিতর থেকে এরকম লাগতেছে যেহেতু বাইরে যায় নাই এই। আর গরমও আছে সাথে। আর সেই সাথে ভাবলাম যে না, রুটিগুলো আনলে ভেজে নেই, মাহিনের হয়তো ক্ষুধা লেগে গেছে। আর আমি তো 6 রোজার একটা বাদ ছিল, তো ভাবলাম যে না, অলসতা আর করবো না, যেহেতু এই চাঁদের আর মনে হয় আসেই 5 দিন, 4 দিন না 5 দিন, আজকে না থাকলে আর 4 দিন ছিল। তো ভাবলাম যে না, শরীরটা যেহেতু আছে মোটামুটি, আজকে না হয় করেই ফেলি। মাহিনকে নাস্তা দিয়ে দিলাম। তারপর আসলাম ওয়াশিং মেশিনের কাছে, যে কিছু কাপড় তো দিতে হবে, এই যেটা তো অ্যাজ ইউজুয়াল করতেই হবে। তো অলরেডি ধোয়া হয়ে গেছে কাপড়গুলো, এখন জাস্ট রোদে দেওয়া বাকি। অনেক রোদ, কাপড় দিতে ভালোই লাগে, এটা করতে আর অনীহা লাগে না। সাথে ভাতও উঠাই দিছে, যে ভাত বলক উঠে গেছে। মানে আমি তো আবার বলক উঠলে ভাত বন্ধ করে রাখি, কারণ দেখা যায় যে গ্যাসের তো আমাদের সিলিন্ডার একটু সাশ্রয় করার জন্য। আর দেখা যায় যে রাইস কুকারটা ব্যবহার করা যায়, বাট ওই দেখা যায় যে জায়গায় জায়গায় এক একটা ঝামেলা এরকম, এর জন্য রাইস কুকারটা আগে ব্যবহার করতাম, এখন আর করি না। এই যে মাহিন চলে যাচ্ছে স্কুলে, তাকে বিদায় দিয়ে দিচ্ছি।
তো এই তো বাসায় টুকিটাকি কাজ তো আছেই। তা আসলাম মাহিনের রুমে, এই যে মাহিন তো এইমাত্র চলে গেছে, ওর রুমটা একটু গোছায় নেই। আর ও তো সাধারণত যে খাটের উপরে পড়ে, এই কারণে বিছানায় পড়ার কারণে ওর বিছানাটা এলোমেলো বেশি হয়। মিশনও পড়ে, কিন্তু তারপরে মিশন একটু গুছিয়ে থাকতে পছন্দ করে, কিন্তু মাহিন আবার সব এলোমেলো করে ফেলে, সব এলোমেলো করে ফেলে। তো ভাবলাম যে ওর রুমটা না হয় আগে গুছায় নেই। এই আর ওই যে কি গরমের কথা আর কি বলবো, গরম তো আছেই। মাহিনের রুমে মোটামুটি বাতাস আসে, আমার বাসায় যেহেতু সব রুমে এসি নাই, এই কারণে একটু সমস্যা হয়। তো কিছু করার নাই, একটু কনসিডার করতে হবে আমাকে, এটা আমি বুঝি যে ধীরে ধীরেই সব হবে। এই আর যত আসলে আরামের মধ্যে থাকা যায় বা বিলাসিতার মধ্যে থাকা যায়, দেখা যায় একটার পর একটা, একটার পর একটা, মানে নিজের কাছেই মনে হয় যে না এটা না হলে ওইটা হবে না, ওইটা না হলে এটা হবে না। এর জন্য ভাবছি যে না একটু না হয় ইয়া করে দেখি, তারপরে এসে আর একটা লাগানোর চিন্তা ভাবনা করতেছি, ইনশাল্লাহ দেখা যাক। তো মাহিনের বেড কাভারটা আজকে আর চেঞ্জ করব না, অন্যদিন করে দিব। আজকে পরিষ্কারই আছে, আর যেহেতু রোজা আছি ভাবতেছি যে আর্লি আর্লি কাজগুলো সেরে গোসল করে ফেলবো, নামাজটা যেন ঠিক টাইম মতো পড়তে পারি ইনশাল্লাহ। এই আর আসলে কাজের মধ্যে থাকলে শয়তান এমন মানে পেঁচায় ফেলে তা বলার মতো না, দেখা যায় যে দেরি হয়ে যায়, এই অবস্থা। তো মাহিন চলে গেছে স্কুলে, মিশনও চলে গেছে স্কুলে, কাজের খালারা এখনও আসে নাই। তো ভাবলাম যে দ্রুত সব কাজগুলো করে ফেলি। এই আজকে এশারও মনে হয় 6 রোজা শেষের দিকে, আর আমার তো জাস্ট একটা বাদ ছিল, ভাবলাম যে না আজকে করে ফেলি, অলসতা করলে দেরি হয়ে যাচ্ছে। এই তো অবস্থা। আসলে বয়স কম থাকতেই যদি আমরা মানে চেষ্টা করি, আসলে পুরোপুরি পারি না সব কিছু করতে, এই প্র্যাকটিসিংয়ের মধ্যে থাকার চেষ্টা করি যে না প্র্যাকটিসের মধ্যে থাকি। এই নফল ইবাদতগুলো, ফরজ ইবাদতগুলো তো আমাদের আসলে কতটুকু কবুল হয় আল্লাহ ভালো জানে। এই ভুলে ভরা ইবাদত, আমাদের ভুলে ভরা নামাজ, কত কিছু তো শুদ্ধ করতে পারি না। এরকম যদি আমরা নফলগুলো একটু চেষ্টা করি যে না করার, কি কষ্ট, এই যে রোজা আছি কোনো কিছু খারাপ লাগতেছে না, মনেই হচ্ছে না যে না রোজা আছি। এই একটু ট্রাই করলে আমার মনে হয় মন্দ হয় না। সেই সাথে আমার বড় ছেলে চলে আসছে, ও তো স্কুল শুরু হয়েছিল প্রায় 8টার দিকে, 8টা 8:30টার দিকে। এই মেজাজ খুবই গরম, গরমে একবারে যা তা অবস্থা সেটা বলতেছিল। তো বললাম এখন কি করা যাবে বাবা বলো, গরম, এখানে তার কিছু করার নাই। এই আর এই যে ড্রয়িং রুমের চাদরটা চেঞ্জ করতে হবে, এই যে মই নিয়ে আসছি অলরেডি, ফ্যানটা মুছে ফেলছি আমি নিজেই, এখন এই যে লাইটের যে ইয়াটা আছে এটা মুছে ফেলতে হবে, কিছু করার নাই। মানে ফ্যানটা ময়লা হলে এত বাজে লাগে তা বলার মতো না। মিশনই সাধারণত বললে করে দেয়, বাট স্কুল থেকে টায়ার্ড হয়ে আসতে এখন আর বলবো না। আমি এখন উঠে যাচ্ছি মই দিয়ে, যে দিয়ে দেখে, ও দেখলে খুব বকা দিবে, ও ভয় পায় যে আম্মু তুমি ভারী মানুষ যদি পড়ে যাও এরকম। এই যে আস্তে আস্তে উঠে প্রত্যেকটা তারের সাথে মনে হয় ধুলা লেগে আছে, এগুলো দেখলে এত বিশ্রী লাগে তা বলার মতো না। এই হাবিজাবি মানে লাগাতে যেমন ভালো লাগে, পরে প্যারাও আছে, প্যারাগুলো মনে হয় কম না। তো এটা মুছে এই যে আমার খালা ঘর মুছতেছে।
আমি অলরেডি সবগুলো ঘর মোটামুটি গুছাইয়া দিছি, ডাইনিংয়ের ফ্যানটাও মুছে নিছি। আর এই যে রান্নায় এক চুলায় চলতেছে মনে হয় আলু আর গাজর ভাজি, আর এক চুলায় হলো চিংড়ি মাছ লাউ দিয়ে। সেদিন যে লাউটা কিনছিলাম এখনও ফ্রিজে রয়েই গেছিলো, এই অবস্থা। এই তো খালা সব কিছু মুছে টুছে চলে গেছে। খালা মোছানা, খালা তো যে পরিষ্কারটা করে দিয়ে যায় সুন্দর করে, আমি তো বলছি যে পরিষ্কার আর পরিপাটি দুইটা দুই জিনিস, পরিপাটি করার দায়িত্বটা তো আমার। তা আমি আবার সেই ফ্রাই প্যান থেকে তরকারিটা এখানে ঢেলে নিলাম। এখানে খালা আবার আজকে ফ্রাই প্যানে না দিয়ে কড়াইতে দিছে। আর এই যে এখান থেকে বাইরের ভিউটা রোজ ঝকঝক চকচক করতেছে, এই অ্যাজ ইউজুয়াল। সেই সাথে আমি রান্নাঘরটা সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি, যে না গুছায় নিলে ভালো লাগবে। এই খালা মুছে টুছে সব দিয়ে গেছে, সব কিছু ওকে। এখন আমি গোসল করতে যাব জাস্ট। তো ভাবলাম যে তরকারিটা আরেকটু মনে হচ্ছে আমার কাছে জাল পড়বে। এই তো আমার রুমটা মোটামুটি গোছান শেষ। হ্যাঁ ইউজুয়াল যা করার তাই। আমার রুমে আর ফ্যানটা আজকে মুছি নাই, ডাইনিংটা গোছানো শেষ। ডাইনিংয়ের ফ্যানটা একদম চকচক করতেছে। ফ্যান মুছলে যে কি ভালো লাগে, না হলে উপরের দিকে তাকালে যেমন গার মধ্যে ঘিন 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 করে এরকম। সেই সাথে ড্রয়িং রুমের চাদরটাও চেঞ্জ করে ফেলছি, আর একটা পেরে দিছি। সাদা চাদর খুঁজতেছিলাম বাট হাতের নাগালে পাচ্ছিলাম না, কোথায় যে রাখি এরকম। আর ড্রয়িং রুমটাও মোটামুটি গুছিয়ে দিছি। ফ্যান এবং লাইটের ইয়াটা খুব সুন্দর লাগতেছে, পরিষ্কার লাগতেছে। চোখে সাদা জিনিসের মধ্যে যদি ময়লা লাগে কি যে খারাপ লাগে তা বলার মতো না, এরকম। আর এই যে এখান থেকে বাইরের ভিউটা বেশ পরিষ্কার সুন্দর, ঝকঝকে রোদ। ভাবতেছি আল্লাহ মাহিন যে রোদ্রের ভিতর দিয়ে কীভাবে আসবে সেটাও একটু চিন্তা করতেছি। মাহিনের ছুটি হবে মনে হয় 2:30 কি 2:45টায়, টাইমিং তো একটু চেঞ্জ হয়েছে জাস্ট এই কারণে। তো ভাবলাম যে না রিক্সায় তো আসতে বলছি, দেখা যাক। আর এই যে সব মোটামুটি গোছান শেষ, সব জায়গায় সবখানে হাত দিতে হয়। যারা ঘর বাড়ি খুব সুন্দর করে গুছিয়ে রাখে তারা বেশ ভালোই জানে। অনেকে আবার বলবে কি এমন আছে, কি ছোট্ট একটা বাসা তাই প্রতিদিন দেখায়। কিচ্ছু করার নাই ভাই, আমার কাছে যেটা আছে সেটাই অনেক অনেক আলহামদুলিল্লাহ। এই কষ্টের, নিজের কষ্টের হালাল পয়সা মানে উপার্জিত পয়সা থেকে যেটা করা হয় সেটা শখ এরকমই থাকে। এই আর আপনা আপনি যেটা আসে সেটার প্রতি ভালোবাসা মানুষের এতটা কাজ করে না। আমার যেটা আছে সেটাতে আমি আলহামদুলিল্লাহ সেটাকে আমি 7 বার কেন 10 বার গুছিয়ে রাখতে খুব পছন্দ করি এবং সেটা করতে আমার খুব ভালোই লাগে। এই আর এই যে আমার ছোট বড় ছেলে মনে হয় ওয়াশরুমে ঢুকছে, এই সে তো আসলেই বালিশটা সে গরমের কারণে বাতাস মনে হয় একটু কম লাগে, একটু ঘুরায় নেয়। আর এই যে সব বারান্দায় অ্যাজ ইউজুয়াল কাপড় চোপড় আছে, শুকায় গেলে হয়তো ছেলেরা তুলে ফেলবে।
এই তো অবস্থা। আর এই যে মাহিনের মিশনের জানালাটা খুলে দিলাম, আমি তো খুলে দিলাম, ও এসে আবার লাগাই দিবে। ও কেন যেন অতটা আলো পছন্দ করে না খুব একটা। এই ওর বাবাও পছন্দ করতো না, ওর বাবাও ম্যাক্সিমাম টাইম দেখা যেত যে পর্দাগুলো টেনে টেনে রাখতো। আমারই খুব আলো বাতাস এগুলো আসলে মনে হয় যে ঘরের মধ্যে খুব ঝকঝক করে, এই জন্য ধুলাটাও অনেক বেশি আসে। নেই, এই বারান্দার কাপড়গুলো অলরেডি শুকায় গেছে। গাছটাতে পানি দেওয়ার কথা গত রাত্রে মনে ছিল না, গাছটা কেন যেন বেশি লম্বা হয়ে যাচ্ছে, বেশি লম্বা হয়ে যাচ্ছে এরকম। এই যে জামাটা শুকায় গেছে, ভাবলাম যে তুলে ফেলি। আর অনেকে বলবে যে আমি শুধু বাটিকের ড্রেস পরি, গরমে আমি বাটিক ছাড়া কিচ্ছু পরতে পারি না, একটু কনসিডার করতে হবে চোখের দেখার জন্য। এই কারণ আমার কাছে যেটা সোয়াব করার চেয়ে আমার কাছে আরাম লাগে যেটা, কারণ আমি হাই কোলেস্টেরলের রুগী, আমি আগেই বলছি, আমার যেটা কমফোর্ট সেটা আমার কাছে ভালো লাগে। আর এই যে গোসলের পরে আসরের পরে আসলাম একটু রান্নাঘরে, এইমাত্র এসা ফোন দিয়ে, আমি ফোন দিছিলাম, কথা বলতে বলতে বললাম যে তাহলে আয় দুই বোন একসাথে ইফতার করি। এখন আসবে কিনা বোঝা যাচ্ছে না, তারপরে ভাবলাম যে না বাচ্চারা যেহেতু আছে, তারপরে আব্বার আবার একটা টিচারকে সাথে করে নিয়ে আসার কথা আছে সন্ধ্যার পর বাসায়, তো ভাবলাম যে একটু চিকেন যে নাগেটগুলো আছে একটু ভেজে ফেলি, যেহেতু প্রার্থনাও আসবে। এই এসা বললো যে প্রার্থনাকে রেখে আসবো আপু, তো বললাম যে না নিয়ে আয়। আর এই যে রোজা ছিলাম যেটা বলতেছি, এত আলহামদুলিল্লাহ ভাল লাগতেছে, আল্লাহর এত রহমত যে আমার মনেই হচ্ছে না যে এত টানের দিনে রোজা কোনো খারাপ লাগা, কিচ্ছু না, কিচ্ছু না। এই আর এই 6 রোজার যে ফজিলত আল্লাহ তা বলার মতো না। এটা যদি কেউ মানে বোঝার চেষ্টা করতো, আমার বয়সী যারা আমার ব্লগটা দেখে আমি সবাইকে অনুরোধ করবো, আরও মনে হয় 4 দিন কি 5 দিন সময় আছে, যদি কেউ মানে থাকার অসুস্থতা না থাকে সে যেন থেকে নেয়, অসুস্থতা থাকলে সেটা আলাদা ব্যাপার। এই আর এই গরমের কারণে কোনো পানি পিপাসা বা কোনো খারাপ লাগা, বরং আমার মনে হয় যে রোজা থেকে আমি আরও বেশি কাজ করতে পারি, আমার কাছে মনেই হচ্ছে না যে আমি রোজা আছি এরকম। আর আমি সেদিন যে ওই ইয়াগুলো ফ্রাই করছিলাম, তেলগুলো আমি যে বক্সে রেখে দিছিলাম ওইটা আবার দিয়ে দিলাম, কারণ ওই তেলটা তো অন্য কোনো কিছু তার ব্যবহার করতে আমার ভাল লাগে নাই, তো মনে হলো তো ভাবলাম যে ওই তেলগুলোই দিয়ে দিই। তো একটু ফ্রাই করে নিচ্ছি, প্রায় আসরের নামাজের বেশ খানিকটা পরে এই, তবে আবার ইফতারেরও অনেক দেরি আছে। এই তো অবস্থা। মিশন মাহিন দুই ভাই নামাজ পড়ে, আসরের নামাজ মসজিদে পড়ে তারা অপেক্ষা করতেছে। মিশন আজকে বাইরে যাবে না, যেহেতু স্কুল ছিল আজকে আর বিকালবেলা সে বের হবে না, একটু টায়ার্ডও, বলতেছে যে না আম্মু কোথাও যাব না। তো বললাম যে আচ্ছা আব্বু তাহলে বাসায় থাকো। এই তো অবস্থা। আর আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। আর ও যেটা বলতেছিলাম যে আসলে নফল ইবাদতগুলো যদি আমরা পারি বা সুন্নতগুলো একটু পারি ট্রাই করতে, কি সমস্যা। এই এইটা করতে করতে অভ্যাস হয়ে যাবে। আমার কিন্তু এতটা অভ্যাস, যেমন আমার ছোটো বোন এশা, ও কিন্তু আমার 10 বছরের ছোট, কিন্তু আবার দেখা যায় আমলের দিক থেকে ও কিন্তু আমার প্রায় সমান সমান বা আমার চেয়ে বেশি মনে হয় করে। এইটা মানে ফলো করলে সমস্যা কি, ভালো জিনিসগুলো ফলো করতে তো কোনো সমস্যা নাই। এটাও কিন্তু আমাকে শিখাইছে আমার একটা নেইবার ভাবি ছিল। আব্বা আম্মা তো সবসময় ছোটোবেলা থেকে নামাজের কথা বলতোই, কিন্তু তারপরে আমার ওই ভাবিটা আমাকে একটু একটু করে মানে চেঞ্জ করছে। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। ভাবি যদি আমার পাশে না থাকতো তাহলে মনে হয় আমি এভাবে বুঝতে পারতাম না। এই তো যেটা বলছিলাম, আমরা তো আসলে কারো ভালো জিনিসগুলো, ভালো দিকগুলো বললে সেগুলো ভালো লাগে না, মানে খারাপ লাগে, সেটা আবার অনেকে নেগেটিভ দিক থেকে মানে কি এমন করে সেটা আবার প্রচার এবং প্রসার করে। আমি সেটা উদ্দেশ্যে বলতেছি না। আমার ব্লগটা আমার বান্ধবীরা দেখে, আমার ভাবিরা দেখে, আমার ছোটো বোনরা দেখে, আমার নেইবাররা দেখে, পরিচিত অপরিচিত অনেকেই দেখে। আমরা দেখা যায় সোমবার বৃহস্পতিবারে রোজাটা যদি একটু প্র্যাকটিসের মধ্যে আনি, আমার মনে হয় যে এগুলো, হ্যাঁ আপনি বিলাসিতা করার সময় বা আপনি ইয়া করার সময় করলেন, সব কিছুই করলেন, সাথে যদি আমলগুলোকে একটু প্র্যাকটিস করা যায়, আমার মনে হয় একটু বেশি করে অন্য অন্য জিনিসের সাথে, তাতে মনে হয় মন্দ হয় না, তাতে মনে হয় জীবনটা আরও সুন্দর হয় আমার মনে হয়। এই আমি অনেক কিছু যে বুঝি তা না, বা অনেক অনেক যে আমল করি তাও কিন্তু না, তবে আমি মানে প্রতিদিন চেষ্টা করি করার। আমার ছোটো ছেলেটা মসজিদে যেয়ে, আমার বড় ছেলেটা যেহেতু একটু কম কথা বলে, আমার ছোটো ছেলেটা মসজিদে যেয়ে যখনই ইমাম সাহেব যেটা বলে আমার সাথে এসে শেয়ার করে, আমাকে বলে। এই যে আমার যে রোজা একটা বাদ আছে, ও কিন্তু এসে আমাকে বলছে, আম্মু আর কিন্তু 5 দিন বাদ আছে, আজকে ইমাম সাহেব বলছে তুমি কিন্তু আর একটা তাড়াতাড়ি করে ফেলো। এই যে জিনিসগুলো আমার মনে হয় যেগুলো প্র্যাকটিসিংয়ের মধ্যে থাকলে, প্র্যাকটিসের মধ্যে থাকলে সবারই ভালো, শুধু আমার জন্য না। এই আর আমার ব্লগ দেখে আমার মনে হয় কেউ যদি একটা সুন্নত একটু সুন্দরভাবে করে, একটা নফল ইবাদত করে, এই তার থেকে হয়তো মানে আমার দিকে সব না আসলো, সে যদি করে সেটাও আমার জন্য অনেক ভালো লাগবে। এই তা আমি যেগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছিলাম। আমার রোজা আরও কয়েকটা করতে হবে, প্রায় 5টার মতো, কিন্তু ওগুলো সারা বছরের মধ্যে যে কোনো সময় থেকে দিলেই হবে। তবে ভাবতেছি যে না, মাঝে মাঝে মানে করে ওগুলো ফিল আপ করে ফেলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। আমার সাহেব বলতেছিল যে এত চড়া দিন থাকতে গেছো কেন, পারবা কি না এরকম। তা বললাম যে না, আমার কোনো অসুবিধা হচ্ছে না। এই আর আমার ভিডিওগুলো যারা দেখে, কখনো যদি আমার কথায় কষ্ট পান আমাকে বলবেন। আমি কিন্তু কাউকে হার্ট করার জন্য, কাউকে জ্ঞান দেওয়ার জন্য কোনো কিছু বলি না। আমি সব মানে ভালোবাসা থেকে এবং আমার মন থেকে যখন যেটা আমি বিলিভ করি, নিজে যেটা করি আমি সেটাই বলি যে না আসলে আমি যেটা মানে মন ধারণ করি, আমি চাই যে না আমার জিনিসগুলো আমি আমার ভালোবাসার মানুষগুলোকেও বলার চেষ্টা করি। এখন কে শুনবে আর কে শুনবে না সেটা তার ব্যাপার। এই
এই তো এখন বাজে প্রায় 6টা 5। এশাক বলছি যে আমার সাথে ইফতার করো, এখন করবে কিনা বুঝতে পারতেছি না, আসতে চাইছে। এর জন্য আবার এশার জন্য একটু ভাত তুলে দিলাম যদি আসে। তরকারি টরকারি সব গরম, লাইট বন্ধ করে রাখছে, অন্ধকার। এই যে তরকারিটা গরুর গোস গরম করতে দিছি, একটু রিঠা মাছ ছিল গরম করে নিলাম, এই বাচ্চাদের জন্য একটু চিকেন ফ্রাই করে নিলাম।
এই একটু ভাতও রান্না করলাম ওর জন্য। দুপুরে তো আমরা একবারে রাতের মনে রান্না করি, তা ভাবলাম যে রোজা আছে, ভাত ঠান্ডা হয়ে গেছে, যদি ওখানে ভাত না খায়, এই জন্য আবার একটু ভাতও উঠায় দিলাম। তা দেখা যাক আসে কি না। যদি মানে জোর দিয়ে বলে যে আসবো তাহলে আসবে না, আর যদি বলে যে আসবো না তাহলে দেখা যাবে যে ঠিকই এসে পড়ছে। মানে আমি যদি প্রিপারেশন না নেই তখন চলে আসবে। তা ভাবলাম যে বললাম যে আয় দু বোন একসাথে ইফতার করি। আর এই যে বিকালটা খুব শান্ত, আকাশটা মনে হচ্ছে সারাদিন কোনো রোদ ছিল না, একদম মনে হয় কি বলবো এই যে মানে স্নিগ্ধ রূপ একটা, সারাদিন যে এত গরম ছিল বোঝাই যাচ্ছে না এরকম। তবে গরম বাইরে থাকুক আর না থাকুক রান্নাঘরে কিন্তু ঠিকই আছে। ওই বলছি না যে বাইরে যদি থাকে 40 ডিগ্রি আর রান্নাঘরে ঢুকলে হয় সেটা 80 ডিগ্রি, এই অবস্থা। তাই তো ইফতারের মনে হয় আছে প্রায় এখনো আধা ঘন্টার বেশি। তেসার জন্য অপেক্ষা করি দেখে আসে নাকি। এই তো কাপড় চোপড়, আই মাহিন বারান্দার কাপড় চোপড় গুলো উঠাও আব্বু, বিকাল হয়ে গেছে, সব কাপড় চোপড় তুলে ফেলো বারান্দার।
এ আমার খালামণি নাকি? ওরে বাবা রে, আমার খালামণি, আসো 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 আসো। ওরে বাবা রে, আল্লাহ, দাওয়াতে চলে আসছো খালামণি ইফতার করতে, ইফতার করতে আসো আসো আসো।
কি করো? কয়টা বাজে?
6:30 বাচ্চা, আমি তো কোথায় আছি, সদর মানে আসবো না।
হুম, না পড়লো ম্যাডাম।
আর এই যে প্রার্থনা তার চিকেন ফ্রাই দেখে অনেক খুশি হয়ে গেছে। সে বলতেছে তার ভাইদের সাথে একটু মজা করতেছে, বলতেছে খালামণিগুলো কি সব আমার একার জন্য, আমি তো একা খেতে পারবো না, ভাইদের সাথে একটু শেয়ার করতে হবে। এই তো তারা তিন ভাই বোন একসাথে হলে যা হয়। এই তো বললাম যে না, তোমাদের সবার জন্য। তো এই যে আমরা দুই বোন ইফতার করতে বসছি, কত কথা কত, ও এত শর্ট টাইমে আসছে যে কোনো কিছু টেবিলে গুছিয়ে দেওয়ার আর কোনো উপায় নাই। ও এরকমই শয়তান, মানে ইফতারের মনে হয় আসছে বোরকা খুলছে আজান আজান ভাব। এই তো এই যে যা মানে গরম করছিলাম হাঁড়ি পাতিল নিয়ে অমনি বসে পড়ছি, তো তোর যেমন অভ্যাস ওরকমই হবে সব। এই তো বলতেছে আপু গোছাতে হবে না, যা আছে অমনি দাও, তাড়াতাড়ি করে ফেলি, সময় নেই আর কি। তবে ভালোই লাগতেছে। মানুষ বলে যে কি বলে যে গাঙে গাঙে দেখা হয়, বনে বনে দেখা হয় না। আমাদের তো দুই বোন একই এরিয়াতেই থাকি আলহামদুলিল্লাহ, তারপরে একসাথে ইফতার করতে পারতেছি, আল্লাহর একটা নিয়ামত, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এই আর আমাদের এশা অনেক ছোট্ট ছিল, আমার 10 বছরের ছোট, সে এখন অনেক কিছু বোঝে, অনেক আমল করে, বুঝে শুনে চলে, আমাকে অনেক বুঝায়। আমি যখন খুব ফ্রাস্ট্রেটেড থাকি ও আমাকে সান্ত্বনা দেয়। আসলে দেখতে দেখতে বড় হয়ে যায়। এই আর আমার তো ভাই বোন কেউ কেউ নাই, আমার একটা বোন অনেক আদরের। এই আর ও কখনোই আমার ছোট বোন হিসাবে আমাকে প্যারা দেয় না, বরং আমি ওকে সবসময় মানে বকার উপরে রাখি। এই মানুষের ছোট বোনরা কত কিছু চায়, কত কিছু বলে, এরকম। ও ওর আমার সাহেবকে মানে ওর ভাইয়াকেও যে শালি যে কোনোদিনও যে কোনো কিছু বলা তা না, মনে হয় বড় ভাইয়ের মতোই ভয় পায়, আবার বড় ভাইয়ের মতোই সম্মান করে, ভালোবাসে। এই আমাদের এশারও অনেক গুণ।
আজকে এশারও 6 রোজা শেষ হয়ে গেল, আমারও শেষ হয়ে গেল। যাক আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পারছি সব কিছুর জন্য। আর এই যে প্রার্থনাকে বলতেছি যে খালামণির সাথে ভাত খাও, সে ওই যে মাহিন ডিস্টার্ব করতেছে, প্রার্থনা কমপ্লেন করতেছে মাহিনের নামে। এই তো শুরু হয়ে গেছে দুই ভাই বোনের ইয়া, একসাথে হলে যা হয়, একা থাকতে পারে না কেউ কাউকে ছাড়া, কিন্তু একসাথে হলে কিন্তু খুনসুটিটা আবার করেই। ছোটদের ভাই বোন একসাথে হলে যা হয়। তো এই যে ইফতারের পরে এসা বলতেছে যে আপু চা, আমরা তো সব চা লাভার বলছি, চা ছাড়া আমাদের চলবে না, অন্য কোনো কিছুর প্রতি আমাদের কোনো ভালোবাসা টান কিচ্ছু নাই। এই তো আমি ইফতারের সময় চাটা কিন্তু চুলায় দিয়েই বসছিলাম। তো বললাম যে না, চা চুলায় দিয়ে দিছি, তুই টেনশন করিস না। এই চার কালারটা দেখে এসা বলতেছে যে আপু খুব সুন্দর হয়েছে কালারটা। বললাম যে হ্যাঁ খা। তো যাই হোক, এসা আসলে খুব মজা হয়, খুব আনন্দ হয়, তা বলার মতো না। আর এই যে আমরা সবাই বসছি, বসে অ্যাজ ইউজুয়াল গল্প, কত কথা কত কিছু। এই প্রার্থনা বলতেছে খালামণি কতদিন বাইরে যাই না। আর এই যে মিশন নামাজে যাবে, সে আবার একটু রেডিও হয়ে গেছে। এই তো ইত্যাদি ইত্যাদি, একটা বোন একটা ভাগ্নি যা হয়, কত কথা। এসা বলতেছে আপু বাইরে যাবা কবে? তো বললাম যে দাঁড়া গরম একটু কমুক, কমলে না হয় যাব। ওর ভাইয়ার কথা বলতেছে যে ভাইয়া থাকলে আমরা কোনো রিসোর্টে যেতাম। এই তো যা হয় যে উজ্জ্বল। আর এই যে প্রার্থনা তার ভাইয়ের সাথে দুষ্টামি করতেছে, আর এই যে চলে যাচ্ছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আজ এই পর্যন্তই, এশা প্রার্থনার সাথে আমরাও বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ। ও এশা বারবার বলতেছে আপু যাও আপু যাও, অ্যাজ ইউজুয়াল যা হয়, আর লিফটের জন্য অপেক্ষা করতেছে। এই তো ওরা আসলে ভালো লাগে, চলে যাওয়ার সময় আসলে অনেক খারাপ লাগে, অনেক খারাপ লাগে, তা বলার মতো না। আবারও আল্লাহ হাফেজ।